চট্টগ্রামের সর্বপ্রথম OFF-Roading টিমের GRAND OPENING আজকে। আর আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। সেই সাথে চট্টগ্রাম বাইকিং কমিউনিটি সহ অ্যান্ড বাইক বিডির ভাই ব্রাদারদের সবার সাথে দেখা হবে। আজকের এই স্টান্ট শো করতে গিয়ে আমার সাথে এত বাজে দুর্ঘটনা হয়েছে কয়েকবার, এগুলো আসলে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, ফুল ভিডিওটা দেখতে হবে। সো চলেন আর কথা না বাড়াই আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Sakmahir official. So আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। মেইনলি আজকে আমাদের যে প্রোগ্রামটা সেটা হচ্ছে আমাদের চট্টগ্রামের সর্বপ্রথম OFF-Roading টিম সিআরসির GRAND OPENING। So আমরা বের হওয়ার কথা ছিল হচ্ছে নামাজের পরপরই, যেহেতু ফ্রাইডে ছিল, বাট আমরা এখানে অলমোস্ট দেরি করে ফেলছি। যেহেতু আমাদের প্রোগ্রামের স্টার্টিং টাইম ছিল 3টা বাজে, বাট আমরা নামাজ কালাম পড়ে বের হতে হতে অলমোস্ট 4টা বাজিয়ে ফেলছি। অ্যান্ড এদিকে হঠাৎ করে দেখি আহাদ ভাই অ্যান্ড বাকি ভাই ব্রাদাররাও চলে আসে। সো রাশ করতে করতে কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের প্রোগ্রামের ভেন্যুর দিকে, অ্যান্ড কাছাকাছি অলরেডি চলেই আসছি। আজকে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে কিন্তু সেনানিবাসের একদম পাশেই, অ্যান্ড এটা পুরোটা একটা সেনাবাহিনীর এরিয়া। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে স্টান্ট শো থেকে শুরু করে পুরো প্রোগ্রাম কিন্তু পারমিশন নেওয়া হয়েছিল। আর এখানে তো সিএফ মোটো অনেকগুলো বাইক দেখতেই পারতেছেন। অ্যান্ড আমাদের প্রোগ্রামে কিন্তু আজকে পুরো বাংলাদেশ থেকে একজন দুইজন করে কিন্তু আমাদের প্রোগ্রামে এসেছিল। আর সাথে তো বাইক বিডি, দেশি বাইকার অ্যান্ড বিভিন্ন টিম এসেছিল। খুশির খবর হচ্ছে যে গাইস, আমাদের এই প্রোগ্রামে কিন্তু স্পন্সর পার্টনারশিপে আছে হচ্ছে CF Moto and GP engine oil. আজকের দিনটা অনেক বেশি ভালো লেগেছিল, কারণ অনেকদিন পর সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছিল অ্যান্ড অনেক পুরনো মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল আমাদের সবার সাথে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা বাইকাররা যখন অনেকদিন পর আমাদের সবার সাথে দেখা হয় না, একজন আরেকজনের সাথে দেখা হয় না, অ্যান্ড এটার ফিলিংসটা আমরা বুঝি আমাদের মন থেকে কিরকম একজন আরেকজনের প্রতি ভালোবাসাটা আসে। অ্যান্ড এখানে আমরা অলরেডি আমাদের হলে চলে আসছি, অ্যান্ড এখানে আস্তে আস্তে অনেক মানুষ চলে আসছে। আর রাসেল ভাই বলেন, হাসিব ভাই বলেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। কিন্তু সবচেয়ে বেশি মিস করতেছি আমাদের মার্শাল ভাই, মোজাম্মেল ভাইকে, অ্যান্ড উনি না থাকাতে কিন্তু আমরা ওনাকে অনেক বেশি মিস করতেছিলাম, যেহেতু উনি সহ কিন্তু পুরো প্ল্যানটা আমরা সেট আপ করছিলাম। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। অ্যান্ড ওইখানে কি দেখাচ্ছিল I don't know. And এখানে আমরা সুযোগ পেয়ে আমরা আমাদেরকে একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে আমাকে এত ফর্সা লাগতেছে কেন I don't know. আর এদিকেও কিন্তু প্রেম করতেছিল সাকিবে, অ্যান্ড হঠাৎ আমি ক্যামেরা দিয়ে কট দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু আমাদের বাইকার ভাইরা সবাই কিন্তু চলে আসতেছে আমাদের প্রোগ্রামে, অ্যান্ড এখানে সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। আর এদিকে বাইক বিডি জোজো ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হয়েছিল আমার। এইদিকে কিন্তু আমাদের খান হাসান ভাইরাও কিন্তু চলে আসছে ওনার ফুল টিম নিয়ে, অ্যান্ড ওনারা কিন্তু ঢাকা থেকে আসছে আমাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। আমাদের প্রোগ্রাম প্রথমেই শুরু হয়েছিল হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে, যার কারণে আমরা সবাই একটু নীরবতা পালন করছিলাম। প্রোগ্রামে কিন্তু এসে মাত্র আমার বন্ধু আশরাফুলকে দেখতে পেয়ে কিন্তু আমি অনেক বেশি অবাক হয়ে গেছিলাম, অ্যান্ড ও আসবে এটা আমাকে ইনফর্মও করে নাই। এখানে আমাদেরকে স্টেজে ডেকে আমাদের ফুল কমিউনিটির সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছিল রাসেল ভাই।
এরপর আছে সাগর, এরপর আছে আমাদের রহিম ভাই, আমার বাম পাশে আছে হাসিব, এরপর আছে আজিজ, এরপর আছে মাহির। আমরা একটা টিম, একটা পরিবার। আমরা
এরপর আমাদের রহিম ভাই কিন্তু স্টেজে কিছুক্ষণ স্পিচ দিয়ে দেয় আমাদের অফ রোডিং নিয়ে, যেহেতু উনি আমাদের ট্রেনার অ্যান্ড অফ রোডিং নিয়ে কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু রহিম ভাই বলতেছিল। রহিম ভাইয়ের পরে রহিম ভাই সুন্দর করে আমাকে স্পিকারটা ধরিয়ে দেয় অ্যান্ড কিছু স্পিচ দিতে বলে, বাট আমি স্পিচ দেওয়াতে একদমই পাক্কা না, যার কারণে আমি ভালো মতো দিতে পারি নাই। আর এখানে মনে করেন শুভ্র সেন দাদা থেকে শুরু করে মানে আমাদের বাংলাদেশের যত বড় বড় বাইকার আছে সবাই কিন্তু আমাদের সাথে ছিল আজকে। এরপরে আমাদের টিমের পক্ষ থেকে আমাদের স্পন্সরশিপে যারা ছিল অ্যান্ড আমাদের গেস্ট যারা এসেছিল তাদের জন্য কিন্তু আমরা ছোট্ট করে ক্রেস্ট দিয়ে দিয়েছিলাম সবাইকে। আজকে সিআরসির পথ চলাতে যারা শুরুতে আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আরো বেশি ধন্যবাদ জানাই আমাদের চট্টগ্রামের বাইকিং কমিউনিটিকে। 71টি গ্রুপ পিছন থেকে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছেন অ্যান্ড ইনশাল্লাহ এটার ফিডব্যাক আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আমার অডিয়েন্স যারা আছেন এটাও কিন্তু আপনাদের একটা ফ্যামিলি, নতুন ফ্যামিলি সিআরসি, অ্যান্ড এটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর এদিকে আমি আর আকবর তো প্রিপারেশন নিচ্ছিলাম আমাদের স্টান্ট শোতে নামার জন্য। হঠাৎ করে এদিকে দেখি কেক খাওয়া এবং কাটা নিয়ে সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিল। অ্যান্ড এই সুযোগে মনে করেন আমি পিছন দিয়ে গিয়ে দাঁড়াই দাঁড়াই দেখতেছিলাম সবার কাজ। আর এদিকে সাগর মনে করেন আমাকে হঠাৎ করে কেন জানি এত আদর করলো, হয়তোবা আমাকে দেখে মায়া লাগছে। অ্যান্ড আজকে কিন্তু আমার অনেক বেশি জ্বর অ্যান্ড সর্দি ছিল, যার কারণে সবাই আমাকে একটু মায়া দয়া দেখাইছে। আর এদিকে হঠাৎ করে আমার কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল। আর এদিকে আমরা আমাদের স্টান্ট শো এর গ্রাউন্ড আস্তে আস্তে প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। আজকে আমাদের কিন্তু ভাগ্য অনেক ভালো ছিল, আর সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল অ্যান্ড জুমার নামাজের পর কিন্তু একদমই বৃষ্টি হয়নি, অ্যান্ড এটাই চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। সো এখন আমাদের স্টান্ট শো শুরু হতে যাচ্ছে অ্যান্ড আর ভয়েস ওভার দিব না, এখন আপাতত আপনারা স্টান্ট শো দেখেন। Let's go.
আজকের স্টান্ট শোতে আমরা আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করছি অ্যান্ড আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগছে। আর এই স্টান্ট শো যারা উপভোগ করছেন, অবশ্যই সবাই আমার ভিডিওতে একটা করে কমেন্ট করবেন। আর আজকে এত বেশি ভালোবাসা পাবো আনএক্সপেক্টেড। সো আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার টিম সিআরসির জন্য সবাই দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।